নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুজাতা, আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো একটা ফুলকপি নিয়ে চলে এসেছি। ওর ডাঁটাগুলো আমি সব কেটে নিয়েছি, ওপরে যত কচি কচি ডাঁটা ছিল কেটে নিয়েছি, তলার দিকে শুধু ওই মোটা মোটা ডাঁটাগুলো রয়েছে, ওগুলো আমার এখন লাগবে না, কপিটাও আমি পরে রান্না করব। আর যে ডাঁটাগুলো আমি কেটে নিয়েছি দেখো, ওগুলো আমি একদম ছোট ছোট করে সরু সরু লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে জলে, নুন জলে রেখে দিয়েছি। এবার এটাকে আমি একটু ইন্ডাকশানে ভাপিয়ে নেব, অল্প একটু ভাপিয়ে নেব। দেখো ইন্ডাকশানে আমি বসিয়েও দিয়েছি। ও তোমাদের তো বলাই হয়নি আমি আজকে কি রান্না করছি। আজকে আমি ফুলকপির ডাঁটা দিয়ে অসাধারণ একটা রেসিপি করছি। এই রেসিপিটা আমি বেশ কিছুদিন আগে বানিয়েছিলাম, কিন্তু ভিডিওটা এডিট করে তোমাদের কাছে দিতে আমার একটু দেরি হয়ে গেল, তার জন্য অনেক দুঃখিত। আর এই দেখো, এবার আমি কড়াইয়ে সামান্য তেল দিয়ে তাতে কয়েকটা বড়ি আমি ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেলে বড়িটা আমি নাবিয়ে নেব। নিয়ে আবারও কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর একটা বড় কাঁচা লঙ্কা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটু কালো জিরে, সব ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নটা গরম হওয়া অবধি আমাকে এখানে অপেক্ষা করতে হবে। এই রেসিপিটা হয়তো তোমরা অনেকেই বানাও, কিন্তু আজকে আমি বানালাম তাই তোমাদের দেখাচ্ছি। যারা এখনও পর্যন্ত বানাওনি, বাজারে কিন্তু এখনও অনেক অনেক ফুলকপি পাওয়া যাচ্ছে, তারা অবশ্যই একবার এনে বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগে। ভাত রুটি সব কিছুর সাথে অসাধারণ লাগে এই রেসিপিটা খেতে। দেখো তারপরে আমি সরু সরু লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, আলুটা ওই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে কুমড়ো কেটে রেখে দিয়েছিলাম। আমার ঘরে যা যা সবজি ছিল সেগুলোই আমি দিয়ে দিচ্ছি। আর মূলো দিয়েছি, কেন তখনও পৌষ মাসটা পড়েনি, সেই জন্য আমরা তখনও মূলো, পৌষ মাস ছিল সরি, তখন মূলোটা খেতাম, মাঘ মাসটা তখনও পড়েনি, মাঘ মাসে তো আমরা মূলোটা খাই না, সেই সময় রান্নাটা করেছিলাম। আর এই দেখো এবার আমি ওর মধ্যে মূলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম শিম। এখানে শিম, মূলো, কুমড়ো, আলু, তারপর দিয়ে দিলাম বেগুন, সব কিছু, গাজর, সব কিছু দিয়ে ভালো করে আমার ঘরে যা যা সবজি ছিল একদম মিক্স সবজি সব কিছু এখানে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে সব ভাজতে ভাজতে। এখানে তোমাদের ঘরে যা যা সবজি থাকবে সব কিছু দিয়ে দেবে, সব কিছু দিলেই কিন্তু এটা ভালো লাগবে। যত সবজি দেবে তত এর টেস্ট বেশি ভালো থাকবে। তারপরে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, লবণ, তারপরে দিয়ে দিলাম একটু হলুদ, আর এবার দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। ব্যাস, এইবারে সুন্দরভাবে আবারও ভালো করে কষতে থাকবো।
তোমরা দেখলেই আমি কিভাবে এটা বানাচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখো। আর এবার দিয়ে দিলাম একটু পামকিন সিড। তোমরা তো জানোই যে কুমড়োর বীজ খাওয়া শরীরের পক্ষে ভীষণ ভীষণ ভালো। আমার ঘরে ছিল, কুমড়োটার মধ্যেই অনেকগুলো বেশ সুন্দর সুন্দর বড় বড় পুষ্ট পুষ্ট একদম বীজগুলো ছিল, ওগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে নিরামিষ সবজির তরকারিতে দিলে। তাই জন্য আমি সেই কুমড়োর বীজগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আজ যে আমি কপির ডাঁটাগুলো ভাপিয়ে রেখে দিয়েছিলাম সেই কপির ডাঁটাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও ভালো করে সুন্দর করে কষতে থাকছি। দেখো ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। ভীষণ ভালো লাগে এই সবজির তরকারিটা, এত এত ভালো লাগে না খেতে, আমার তো ভীষণ ভালো লাগে খেতে। তোমরা যারা বানাও তারা তো বানাও, কিন্তু যারা এখনও বানাওনি তারা কিন্তু অবশ্যই বানিয়ে দেখো, আর কেমন লাগে আমাকে কিন্তু জানিও। দেখো আবারও একটা বড় বড় আমার কাঁচা লঙ্কাগুলো না এবারে এনেছি সব অনেক বড় বড়, সেই জন্য ওই কাঁচা লঙ্কাগুলো আবার তিন টুকরো করে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষে নিয়ে এর মধ্যে আমি একটু সর্ষে গুঁড়ো নুন দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই সর্ষে গুঁড়োটা আমি এর ভেতর দিয়ে দিলাম। সর্ষে গুঁড়োটা দেওয়াতে কিন্তু এই তরকারিটার টেস্ট আরও ভীষণ ভীষণ বেড়ে গেছিলো। দেখো দিয়ে আবারও আমি সুন্দরভাবে কষছি। এবার তো আর বেশিক্ষণ কষবো না, সর্ষে গুঁড়ো দেওয়ার পর খুব বেশিক্ষণ কষার দরকার পড়ে না, এমনিতেই ভালো লাগে। আর ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেখো দিয়ে এবার আবারও ভালো করে সব কিছুই সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। অসাধারণ একটা রেসিপি, তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে দেখো। এখনও কিন্তু বাজারে অনেক অনেক ফুলকপি পাওয়া যাচ্ছে। দেখো আমার কষানোটা বেশ সুন্দর করে হয়ে গেছে, তোমরা তো দেখে বুঝতেই পেলে। এবার আমি ঈষদুষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। আমার ভাজতে ভাজতে কষতে কষতেই সব মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কেন আমি সরু সরু লম্বা লম্বা করে সব কিছু কেটেছি দেখতেই পাচ্ছ, সেই জন্য আমার খুব বেশি একটা জল দেওয়ার প্রয়োজন পড়লো না। এবার এই জলটা ফুটে ওঠা অবধি আমাকে একটু অপেক্ষা করতে হবে, ভালো করে ফুটে উঠবে সবজিগুলো যেটুকু আর বাকি আছে সেটুকু সেদ্ধ হওয়ার জন্য। শেষে কি দিই সেটাই কিন্তু দেখবে তোমরা, কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো বন্ধুরা, আর একটা লাইক দিয়ে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো। আর কথা বলতে বলতে আমার আর একটু লবণ লাগবে মনে হয়েছিল, তাই আমি আর একটু লবণ আর একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিলে কিন্তু এই সবজির তরকারির টেস্টটা অনেক অনেক বেড়ে যায়। যেহেতু নিরামিষ তরকারি তাই একটু সবজি দিলে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। এই সরি, এর মধ্যে চিনি দিলে, সবজি দিলে কি বলছি দেখো, চিনি দিলে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। দেখো সেই জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। তোমরা গুড় বাতাসা যা হয় দিতে পারো, আর ইচ্ছে না হলে তোমরা মিষ্টিটা নাও দিতে পারো। আমার ভালো লাগে আর তাই আমি দিলাম। আর তারপরে দেখো বড়িগুলো ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার ওপর থেকে ধনে পাতা কুচো দিয়ে দিলাম।
এই শেষে কিন্তু এই ধনেপাতা কুচো আর একটু সর্ষার তেল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই তরকারির টেস্ট যে কী ভালো হয় বন্ধুরা, কি বলবো তোমাদের। দেখো ধনেপাতা দিয়ে ওপর থেকে একটু সর্ষার তেল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে দেব, নাড়িয়ে আর কিছুক্ষণ ফুটতে দেব, তারপরেই আমি এটা নামিয়ে ফেলবো। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো, আর ভিডিও শেষে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অন করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যখন যে কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এই দেখো কথা বলতে বলতে আমার সবজির এই রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে। আমি আমার গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এবার আমি নামিয়ে ফেলবো। এই দেখো আমি নামিয়েও ফেলেছি, কত সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমনই খেতে হয়েছিল। ভাত রুটি পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো আর কেমন লাগে আমাকে জানিও। আজ এই পর্যন্ত, টাটা।